সরস্বতী মাতা, জয় জয় সরস্বতী মাতা, সদ্গুণ বৈভবশালিনী, সদ্গুণ বৈভবশালিনী।
Hello friends, welcome back to my channel. আশা করি ভালো আছো, আমি খুব ভালো। আর 14 February, এই 14 February 2019-এ এক বিস্ফোরণে আমাদের দেশের 40 জন আর্মি একসঙ্গে শহীদ হয়েছে, তার জন্য আজ ব্ল্যাক ডে। আর সেই বন্ধুরা, আজ সরস্বতী পূজা, আর চলে আসলাম পুজো দিতে। অলরেডি দেরি হয়ে গেছে, কিন্তু এসে দেখি বন্ধুদের বাড়িতে এখনও পুজো শুরু হয়নি। চলো সঙ্গে থাকো।
নমো পুরুষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্ট নেমি স্বস্তি নো বৃহস্পতির দদাতু। নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি।
বন্ধুরা, কলেজে চলে এসেছি, চলো কলেজের ভিতরে যাওয়া যাক।
তোমাদেরকে দেখাবো কাপেলদের জন্য বেস্ট পার্ক, একদম কম সস্তা দামে পাওয়া যাবেন। চলো দেখাচ্ছি।
আজ এই পর্যন্ত, দেখা হবে পরে অন্য কোনো একটি ভিডিওতে। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।